হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা করি সবার ঈদটা খুব সুন্দর কেটেছে। তো যাই হোক, আজকে কি করব জানেন, আপনাদের সাথে গ্রামের যে সিসিটিভিগুলো থাকে সেগুলার পরিচয় করায় দিব। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা বের হয়ে গেছি। আমার পাশে ছোট ভাই ছিল, ও হচ্ছে আমার আপন খালাতো ভাই, ছোট খালার ছোট ছেলে। তো এই যে দেখতেছেন বাজারের ভিতর দিয়ে, আর গ্রামের মধ্যে তো হাট বাজার আসলে খুব সুন্দর থাকে, মাঝ দিয়ে রাস্তা থাকে। তো এই যে আমরা যাচ্ছি, একটা প্লেসে যাব দেখার জন্য, যেহেতু গ্রামে যাব আর এগুলো দেখবো না সেগুলো কি আর হয়। যাই হোক, তো এই যে মাঝখান দিয়ে যাচ্ছি আর ফোনে কথা বলতেছি। আসলে ফোনে যখন আমি কথা বলতেছিলাম আশেপাশের সবাই আর গ্রামের যে দোকানদারগুলো ছিল সবাই আমার দিকে তাকায় ছিল। কারণ হচ্ছে আমি কিন্তু আস্তে কথা বলি, ফোনের মধ্যে আমি অত জোরে কথা বলি না। তো বাসার সামনের রাস্তা পার হয়ে হচ্ছে একদম মেন রোডে চলে আসছি। তো এখানে হচ্ছে কি কিছু বিষয় থাকে গ্রাম আর শহর। আসলে আমি ওই দিন বুঝতে পারছি যে গ্রাম আর শহরের মধ্যে যে কতটা ব্যবধান আছে। তো সবসময় যখন যেতাম আমার ছোট ভাই, তারপর হচ্ছে খালা খালু সবাই হচ্ছে এই কথাটা বলতো যে গ্রাম আর শহর মূল পার্থক্যটা কি সেটা আসলে আমাকে বুঝাই দিত। কিন্তু আমি আসলে অতটা সবসময় মাথায় নিতাম না, কারণ আমরা হচ্ছে শহরে বেড়ে উঠছি, আমার দাদার বাড়িও হচ্ছে প্রপারে, তো এইরকম সিচুয়েশনে আসলে আমাদের পড়তে হয় নাই। তো যাই হোক, দেখেন কথা বলতেছি ফোনে, আপনাদের ভাইয়া হচ্ছে কল দিছে, সে ছিল রাজশাহীতে। তো আমাকে কল দিয়ে ভালো মতো মানে যেতে পারছি কিনা, যেহেতু আমরা শুধু মহিলারা গেছি তো ওই হিসেবে সব কিছু। তো যাই হোক, আগে বলি কোন প্লেসে আসছি। আসলে ওই অনেকদিন পরে ভয়েস দিচ্ছিলাম তো মনে ছিল না, হ্যাঁ এখন মনে হচ্ছে। গিয়েছি হচ্ছে আমার ছোট ভাইয়ের স্কুল অ্যান্ড কলেজ। আমার দেখা মতে এই কলেজটা ছিল এত বড়, সরি স্কুল, এটা হচ্ছে স্কুল, পাশে হচ্ছে কলেজ, এত বড় ছিল যে মানে বলার মতো না। এটা হচ্ছে টাঙ্গাইল দেলদুয়ার, দেলদুয়ার বলে, অনেক বড় স্কুল, সাথে হচ্ছে আপনার ক্যান্টিন, তারপর হচ্ছে থাকার হল, তো সব কিছু। তো এখানে কারা কারা গিয়েছে আমরা, আমি, আমার বোন, মা, কণ্ঠ, তারপর হচ্ছে আমার ছোটটা, দেন হচ্ছে আমার মামি, মামাতো বোন, মামাতো বোনের খালাতো বোন, তারপর খালাতো বোনের ছেলে। আসলে আপনারা যদি এটার হিসাব মিলান একদম মানে মাথা মাথা নষ্ট হয়ে যাবে যে মামাতো বোনের খালাতো বোন, আবার হচ্ছে খালাতো বোনের ছেলে, তো একটু হিসাবটা মিলাই নেবেন। তো এই যে দেখেন খুব সুন্দর প্লেস। আমার মনে হচ্ছিল যে মানে পুরাটা তো আর ভিডিও করা সম্ভব না, যে মানে ঘোরা সম্ভব না, এত বড়। ওইগুলো হচ্ছে সব নারিকেল গাছ, দেন হচ্ছে সুপারি গাছ। আর এটা হচ্ছে স্কুলের যে শাখাটা থাকে, পুরানো বিল্ডিংটা, মানে একই জায়গায় এখনও কিন্তু এটা চলমান আছে, এখনও চলমান আছে। এই যে লেখা আছে, ভবনের নাম দেয়া আছে। তো এখানেও মানে ক্লাস করানো হয়। এদিক দিয়ে হচ্ছে নতুন ভবন। তো সব কিছু হচ্ছে আমার খালাতো ভাই দেখাচ্ছিল। তো এই পর্যায়ে আপনাদের বলি যে গ্রামের সিসিটিভি কেন বললাম। তো আমরা যখন বের হইছি, আসলে হলুদের অনুষ্ঠানের প্রিপারেশন চলছিল বাসার মধ্যে। তো গ্রামের যত চাচি খালা টালা যারা আছে মুরব্বীরা সবাই করতেছে। দেন হচ্ছে আমরা, আমার খালাতো ভাই আমাদের নিয়ে আসছে। তো নিয়ে আসার পরে কি করলো, তারা এমনভাবে আমাদের দিকে মানে তাকিয়ে আছে যে মনে হচ্ছে যে মানে বলে না যে মানে কি একটা রিলেশন যেন মানে ওর সাথে আমাদের, আমাদের বলবো আমাদের, কারণ আমার মামাতো বোনও ওইখানে ছিল। তো ওরা হচ্ছে প্রায় সেমিলারই আর কি, ওদের এজটা সেমিলারই। তো এমন বাঁকা চোখে তাকায়, এই কারণেই হচ্ছে আসলে গ্রামের মানুষদের একটা প্রবলেম সব থেকে বেশি, সেটা হচ্ছে তারা মানুষের দিকে এমনভাবে মানে দৃষ্টিভঙ্গি করে যে কি যেন কত বড় ধরনের একটা বিপদ যেন আসলে ছেলে মেয়েরা করে ফেলছে। যে একসাথে যদি কথাও বলে সেটাও অপরাধ, আর ঘোরা তো মোটেও মানে দূরের কথা। তো এগুলো নিয়ে কিন্তু আমরা হাসাহাসি করতেছি যে মানুষ গ্রামের সিসিটিভি বলেই গ্রামের মানুষকে আসলে এই কারণ। এছাড়া কিন্তু গ্রামের মানুষের মন অনেক ভালো থাকে। আপনি যেই বাড়িতেই যান না কেন দেখবেন না খেয়ে তারা আসতেই দিবে না, সেটা হচ্ছে যে কোনো খাবার থাকুক, তার এত পরিমাণ আপ্যায়ন প্রিয় থাকে যেটা শহরের মানুষদের ভিতরে মোটেও থাকে না। শহরের মানুষরা তো আসলে নিজের পরিবার ছাড়া অন্যদের হিসাবে চেনেই না, কিন্তু গ্রামের মানুষ কিন্তু এরকম না। যেই বাসায় যাবেন এক মুঠ ভাত কিন্তু তারা সামনে বেড়ে দিবে। তো আমরা হচ্ছে স্কুল থেকে বের হয়ে কলেজে চলে আসছি। এখানে হচ্ছে কলেজের যে স্যার, যেহেতু সরকারি কলেজ, তো খুব সুন্দর ছিল।